Hi everyone, welcome to my another video. সবাইকে গুড মর্নিং। সকালবেলা রোদটা এত ভালো উঠেছিল, মানে বারান্দায় এসে পড়েছে রোদটা, 9টা 9:30 হবে, কিন্তু তারপরে দুপুর থেকেই আবার ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। সেই ঠান্ডা হাওয়া, মানে ভীষণ বাজে রকমভাবে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বেশ কয়েকদিন ধরে দেখছি। তো আমার সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে আর তাড়াহুড়ো করে স্নান করিনি, একটু ঘরেরও কাজ রয়েছে, বেডশিট চেঞ্জ করব। তো একটু ভাবলাম চা বানিয়ে খাই, তারপরে আস্তে আস্তে সব কাজ করব। তো অনেক দিন বাদে একটুখানি আদা দিয়ে চা খেতে ইচ্ছা করলো, তো একটু আদা চা, 4টে বিস্কিট নিয়েছি। সকালে বাদাম যেভাবে ভেজানো থাকে তো খেয়েই নিই, তো আজকে আর আলাদা করে ব্রেকফাস্ট করব না। বেশ কয়েকদিন আগেই তো জ্বর জ্বর হয়েছিল, তো কয়েকদিন ধরে দেখছি যে ভাতটা খুব একটা খেতে ইচ্ছা করছে না, তো আর ভাত খাবো না, একেবারে লাঞ্চের জন্য লুচি বানিয়েছি, বানাবো আর কি, সেটা খেয়ে নেবো। তো ওই অল্প করে আটা মেখেছি, মানে ময়দা মেখেছি, তো একটু ময়দার মধ্যে না একটু হলুদ দিয়েছিলাম, তার জন্য লুচিগুলো এরকম হলুদ হলুদ দেখতে হয়েছে। আর অল্প করে আমার জন্যই বানিয়েছি। সুদীপ সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছে, আর রুটি, এগ ভুর্জি আর শসা নিয়ে গেছিলো। তো আমার জন্যই চিকেন তড়কা ছিল, একটু কাঁচা পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছিল খেতে। তো ওটাই দিয়ে লাঞ্চ সেরে নিয়েছি, আর কিছু খাইনি। তারপরে সুদীপের একটা অফিসের ট্যুর আছে, তো তার জন্য কিছু সেট জামা বের করে দিয়ে রেখেছি, কারণ আসলে পরে তাড়াহুড়ো করবে, যাতে ইজি হয় প্যাকিং করতে। কিছুদিন আগেও আবার একটা ট্যুর ছিল, আবার আজকে হঠাৎ করে দুদিন আগেই বলছে যে আমাকে একটু Mumbai-তে যেতে হবে কাজের জন্য, তো সেই জন্য সকালের ফ্লাইট 6:30টার সময় আছে, তো প্যাকিং করার জন্য বের করে রেখেছি। তারপরে পাশের ফ্ল্যাটে, ফাঁকা ফ্ল্যাটে দেখলাম একটা সাদা পায়রা অনেক কিছু অ্যাক্টিভিটি করছিল। ভাবলাম একটু রেকর্ড করব, যেই না ফোনটা অন করেছি দেখি সব কিছুর অ্যাক্টিভিটি ওর বন্ধ হয়ে গেল। আর দেখতে পাচ্ছ কতটা জোরে পতাকাটা উঠছে, এর থেকেও বেশি জোরে পতাকা উঠছে। হাওয়া শুধু দিচ্ছে না, হাওয়ার সাথে সাথে ঠান্ডা হাওয়াটাও, মানে ঠান্ডা পুরো একদম, যার জন্য শরীরটা এই করে করেই খারাপ হচ্ছে। মানে আমার মাঝে মধ্যেই নাক বন্ধ হয়ে যায়, তারপরে মাথা যন্ত্রণা করছে, হাত পা বেশ ভালো ব্যথা করছে, এইভাবেই চলছে আর কি কি করা যাবে। তো সুদীপ আসার সময় টুকটাক বাজার করে এনেছিল, একটা ছাঁচি কুমড়ো এনেছে আর ঢ্যাঁড়স আর বেগুন এনেছে। প্রথমে বললো বেগুনি খাবে, তারপরে নিজেই বলছে না বেগুনি আর খাবো না, সকালবেলা ফ্লাইট রয়েছে, মুড়ি আর বাদামই খাবে। আর এই ছাঁচি কুমড়োটা দিয়ে কি রান্না হয় আমি বলতে পারবো না, কারণ আমি ছাঁচি কুমড়ো খুব একটা পছন্দ করি না, আমার একটু মিষ্টি মিষ্টি কুমড়োটাই ভালো লাগে। অনেক ছাঁচি কুমড়ো দেখেছি যে এখানে মিষ্টি হয় না, তো দেখি পরে ভাবনা চিন্তা করবো কি রান্না করবো না করবো। তো অফিসে যে টিফিন বক্স বা বোতল নিয়ে যায় সেগুলো ধুয়ে নিচ্ছি সঙ্গে সঙ্গে, না হলে ওগুলো না খুব ল্যাথার্জি লাগে ধুতে, আর বেসিনে জমা হয়ে গেলে পরে খুব অসুবিধা হয়।
ওই জন্য আসার সাথে সাথেই আমি সব ওয়াশ করে ফেলি। আর চালটাও ভিজিয়ে রেখেছি, কারণ ও 9:30টার মধ্যে মোটামুটি ভাত খেয়ে শুয়ে পড়বে, 4টের সময় বেরোবে ভোরবেলা, তো তার জন্য সব কিছু রেডি করে রেখেছি। পরে ভাতটা বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আমি রান্নাঘরে কাজ করছি আর আমাকে কন্টিনিউয়াসলি ও বলে যাচ্ছে যে সাবধানে থাকবে, ঘরে তালা চাবি দিয়ে রাখবে, লক করে রাখবে, কোনো প্রবলেম হলে সিকিউরিটি দাদাকে বলবে। সারাক্ষণ বলে যাচ্ছে, কারণ কিছুদিন আগেই ও দুদিনের জন্য দুবাই গেছিলো, তখনও একা একাই ছিলাম, তো এখনও মুম্বাই চলে যাচ্ছে। এইবারে না বোঝা যাচ্ছে না যে কদিনের জন্য যাচ্ছে। তো যাই হোক, ও আমাকে বলে যাচ্ছে আর আমি ওকে সান্ত্বনা দিয়ে যাচ্ছি, আমি এখন সব পারি, তুমি চিন্তা করো না। তো এইভাবেই টুকটাক কথা চলছিল। তো মুড়িটা সর্ষের তেল দিয়ে মেখে নিচ্ছি, তার মধ্যে একটু ম্যাগি মশলা দিয়েছি। ম্যাগি মশলাটার মধ্যে না নুন থাকেই, আলাদা করে নুন দেওয়ার দরকার হয় না। একবার তো কী হয়েছে, আমি ম্যাগি মশলাটা টেস্ট করিনি, ভেবেছি হয়তো নুন থাকবে না, আলাদা করে আবার নুন দিয়েছিলাম। তখন অবশ্য ফ্রাই ম্যাগি বানিয়েছিলাম, সেই নুনে পুরো পুড়ে গেছে, মানে পুরো নুন কাটা যাকে বলে। তো এই ভুলটা একবার হয়েছিল আমার দ্বারা, তারপর থেকে তো ঠিক করেই সব কিছু মেশাই। তাও বাদাম নিয়ে নিচ্ছি। আর এই বাদামটা খেলে, আমার পিনাট খেলে এত অ্যালার্জি হতো কিছুদিন আগে পর্যন্ত, বাট একটা মেডিসিনের কোর্স করেছি, খুব এখন ভালো আছি। কারণ এই পিনাট খাওয়াটা বন্ধ হয়ে গেলে আমার দুঃখের শেষ থাকতো না। আগে তো পিনাট খেলেই আমার মানে শ্বাসকষ্ট হতো, অ্যালার্জির মতো, গায়ে ছোটো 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 দানা দানা মতো ফুসকুড়ি হতো, মানে এত বাজে হতো না জিনিসটা, মানে ভীষণই বাজে ছিল। তারপরে তো ওষুধ টষুধ খেয়ে এখন অনেকটাই ভালো আছি। তো সুদীপও বললো যে একটু শশাকে দিয়ে তারপরে ভালো করে মুড়িটা মেখে আর বাদাম দিয়ে দিতে, তো সেইভাবেই ওকে রেডি করে দিয়েছি। বলছে যে তাড়াতাড়ি আবার খেয়েও নিতে হবে ভাত রাতের, কারণ তাড়াতাড়ি উঠতে হবে। এখান থেকে এয়ারপোর্ট মোটামুটি 1.5 ঘন্টার রাস্তা, তো একটু হাতের টাইম নিয়েই বেরোতে হবে ওকে। তারপরে ডিনার হয়ে গেছে। ডিনারের জন্য বানিয়েছিলাম মাছের ঝোল সিম্পলভাবে আর ভাত, কারণ কিনা সকালবেলা ফ্লাইটে যাবে, তারপরে ডিম টিম দিলে যদি গ্যাস হয়ে যায়, তো মাছের ঝোল আর ভাত বানিয়েছিলাম। কিছুদিন ধরে দেখছি রাতে এত টেম্পারেচার কমে যাচ্ছে যে দই ঠিক করে পড়ছেই না, ওর জন্য ঠিক করলাম যে ক্যাসারোলের মধ্যে দইটা পাতি। দেখলাম বেশ ভালো মতো দইও পড়ছে। তো রাতের বেলা দই পেতে রাখি, পরের দিন অন্য টিফিন বক্সে করে শিফট করে দিই। তো বেশ ভালো ঈষদুষ্ণ গরম দুধ ঢেলে দিই, দইয়ের ছাঁচটা ফেটিয়ে বেশ ভালো মতো দইও পড়ে যায় সারা রাত থাকলে পরে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগছে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার পেজ আছে সেটাকেও ফলো করে দিও। Okay, bye, thanks for watching.